ছোট পর্দার গন্ডি পেরিয়ে অভিনয় করেছেন বড় দেও অভিনয়ের পাশাপাশি তিনি একজন সঙ্গীত শিল্পী ও উপস্থাপক বলছি অভিনেত্রী জিনাত শানু স্বাগতার কথা দু সালে শত্রু শত্রু খেলা নামে অভিষেক সিনেমায় নায়ক হিসেবে পেয়েছিলেন জনপ্রিয় নায়ক মান্নাকে জয়নাল আবিদিন পরিচালিত এই সিনেমাটি ব্যবসায়িক ভাবে লাভজনকও হয় এ সিনেমার পর স্বাগতা ভেবেছিলেন হয়তো চিত্রনায়িকা হিসেবেই কাজ করবেন সে চেষ্টাও করেন কিন্তু সিন্ডিকেটের কারণে তাকে ব্যর্থ হতে হয় অভিমান নিয়ে সিনেমা থেকে সরে যান এই অভিনেত্রী সম্প্রতি সিনেমার ক্যারিয়ার প্রসঙ্গে গণমাধ্যমকে স্বাগতা বলেন মান্না ভাইয়ের সঙ্গে সিনেমায় অভিনয় করে আমার জনপ্রিয়তা বাড়তে থাকে প্রথম সিনেমা থেকে আমি অনেক প্রশংসা পাই পরে সিন্ডিকেটের আন্ডারে সব চলে যায় আমি অনেক চেষ্টা করেছি সিনেমায় থাকতে কিন্তু পারিনি পরে আবার মান্না ভাইয়ের সঙ্গেই সিনেমা করার কথা ছিল কিন্তু তিনি মারা যাওয়ায় সেটা আর হয়নি তিনি আরো বলেন পরও আমি চেষ্টা করেছি লাভ হয়নি মারা যাওয়ার পর খানের দাপট বেড়ে যায় সেখানেও একটি সিন্ডিকেট গড়ে ওঠে সব সিনেমায় শাকিব আর অপবিশ্বাস পরে মন খারাপ করেই ঝালি উৎসারি। দুঃখ নিয়ে স্বাগত বলেন সিনেমা নিয়েই আমার আগ্রহ বেশি ছিল কিন্তু আমাকে কাজ ছাড়তে বাধ্য করা হয়েছে